আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। বর্তমান সময়ে বাংলাদেশের অধিকাংশ গেমারই কিন্তু স্পোর্টস ওয়ার্ল্ড কাপের জন্য অপেক্ষা করছে, কারণ বাংলাদেশি ফার্স্ট টাইম কিন্তু একটা স্কোয়াড স্পোর্টস ওয়ার্ল্ড কাপের জন্য কোয়ালিফাই করেছে। এন্ড আমাদের সেই স্কোয়াডটার নাম হচ্ছে রেড হক্স বা RHK। আমরা কিন্তু সবাই জানি RHK কিন্তু স্পোর্টস ওয়ার্ল্ড কাপের জন্য কোয়ালিফাই করে গেছে, কিন্তু আমরা অনেকে কিন্তু জানি না এই স্পোর্টস ওয়ার্ল্ড কাপের কয়টা টিম কিন্তু অংশগ্রহণ করবে, দেন হচ্ছে কোন কোন দেশ থেকে কিন্তু এই টিমগুলো গিয়েছে এবং এই tournament এর প্রাইস পুল কত হবে অ্যান্ড কিভাবে এই tournament টা অনুষ্ঠিত হবে, কিভাবে কি হবে, সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে A to Z বলে দেবো। তো সেটা জানার জন্য আপনাকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, একটু স্কিপ করা যাবে না। তো আপনার মূল্যবান টাইমটা কিন্তু নষ্ট না করে সরাসরি কিন্তু আমরা ভিডিওটা শুরু করে ফেলি।
अच्छा।
তো গাইজ, এইখানে কিন্তু আমি সরাসরি যে আমাদের স্পোর্টস ওয়ার্ল্ড কাপের যে অফিসিয়াল পেজটা রয়েছে বা ওয়েবসাইটটা রয়েছে সেটার ভিতরে চলে এসেছি। তো প্রথমত আমাদের যে এই tournament আছে সেটা কিন্তু আমাদের সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত হবে। দেন হচ্ছে আমাদের যে ফ্রি ফায়ারের যে tournament আছে সেটার কিন্তু প্রাইস পুল $1 লক্ষ। অ্যান্ড এই tournament টা কিন্তু 16 তারিখ থেকে শুরু হয়ে কিন্তু 20 তারিখ পর্যন্ত কিন্তু tournament টা অনুষ্ঠিত হবে। তো আমাদের ফ্রি ফায়ারের যে tournament টা রয়েছে সেটার মধ্যে কিন্তু সর্বমোট 18টা টিম কিন্তু এই tournament এর জন্য কোয়ালিফাই করেছে। তো এখন আপনাদেরকে বলে দেবো এই 18টা টিম থেকে কিভাবে আমাদের 12টা টিম ফাইনালে যাবে, তো সেটা কিন্তু A to Z এখন আমি আপনাদেরকে বলে দেবো। তো আমাদের 16 তারিখ থেকে কিন্তু 18 তারিখ পর্যন্ত এই 3 দিন কিন্তু আমাদের নকআউট স্টেজ চলবে। তো আপনারা যারা কিন্তু এখনো পর্যন্ত বুঝেন নাই যে নকআউট স্টেজ কি, সেটা কিন্তু আপনাদেরকে বলে দেবো। তো এই নকআউট স্টেজটা হলো আমাদের প্রত্যেকটা টিম কিন্তু 3টা গ্রুপে করা হয়েছে। আমাদের যে 18টা টিম আছে সেটাকে কিন্তু 3টা গ্রুপ করা হয়েছে, group A, group B and group C। তো এখান থেকে কিন্তু আমাদের প্রতিদিন কিন্তু 6টা করে ম্যাচ হবে। তো এখান থেকে কিন্তু আমাদের গ্রুপ বির সাথে একদিন ম্যাচ হবে, গ্রুপ সির সাথে, গ্রুপ এর সাথে, এরকম ভাবে কিন্তু প্রতিদিন কিন্তু 6টা করে ম্যাচ হবে। এন্ড 3 দিন যখন আমাদের পূরণ হয়ে যাবে তখন কিন্তু আমাদের যে পয়েন্টগুলো থাকবে সেগুলো কিন্তু প্লাস করা হবে সবগুলোর সাথে। প্রতিদিনের পয়েন্টের সাথে কিন্তু আমাদের প্রতিদিনের পয়েন্ট কিন্তু প্লাস করা হবে। সেইখান থেকে আমাদের 12টা স্কোয়াড কিন্তু কোয়ালিফাই করবে আমাদের পয়েন্ট রাশের দিকে। তো এখন আপনারা অনেকেই বলবেন যে পয়েন্ট রাশটা কি? তো পয়েন্ট রাশটা হচ্ছে আমাদের একদিন 19 তারিখে, সেটা হচ্ছে আমাদের একটা দিন কিন্তু আমাদের 6টা ম্যাচ হবে। সেই ম্যাচের কিন্তু 6টা টিমকে কিন্তু আমাদের ফাইনালের আগে কিন্তু 6 করে পয়েন্ট দিয়ে দেওয়া হবে। তো সেখানে থাকা 1 নম্বর যে স্কোয়াডটা হবে তারা কিন্তু 6 পয়েন্ট পেয়ে যাবে, 2 নম্বর যে স্কোয়াড আছে তারা কিন্তু 5 পয়েন্ট পাবে। এইভাবে কিন্তু তারা 6টা স্কোয়াড পর্যন্ত কিন্তু পয়েন্ট পেতে থাকবে। অ্যান্ড যারা হচ্ছে আমাদের 6 নম্বরের পর থেকে থাকবে তাদের কিন্তু স্কোর কিন্তু 0ই থাকবে। আর এই পয়েন্ট রাশের কারণটা হচ্ছে আমাদের পরবর্তী যে ফাইনাল ম্যাচটা হবে, ফাইনাল ম্যাচের ভিতরে কিন্তু আমাদের যারা কিন্তু পয়েন্টগুলো পেয়ে যাবে তাদের কিন্তু পয়েন্টগুলো ফাইনাল ম্যাচেও কিন্তু সেইখান থেকেই শুরু হবে। তো এর মাধ্যমে কিন্তু আপনারা বুঝে গেলেন কিভাবে আমাদের 12টা স্কোয়াড কিন্তু ফাইনালের দিকে মুভ করবে অ্যান্ড কোয়ালিফাই করবে। তো এখন আপনাদেরকে দেখিয়ে দেবো কোন কোন স্কোয়াড কিন্তু আমাদের এই tournament টা খেলতে যাবে। তো এখানে কিন্তু আমাদের যে ফার্স্ট অফ অল যে টিমটা রয়েছে সেইটা হচ্ছে টিম ফ্যালকন। তারা কিন্তু 2024 সালের EWC এটার কিন্তু চ্যাম্পিয়ন ছিল। তারা কিন্তু কোনোভাবে কোনো কোয়ালিফাই না করে কিন্তু তারা ওয়ার্ল্ড কাপের ভিতরে চান্স পেয়ে গেছে। তো এরপরে যে স্কোয়াডটা রয়েছে অনিক অলিম্পিয়াস, সেটা কিন্তু আমাদের যে 24 সালের যে tournament টা হয়েছিল সেটার মধ্যে কিন্তু 17 নাম্বার পজিশন থেকে কিন্তু আমাদের নকআউট স্টেজ থেকে কিন্তু বাদ পড়ে গিয়েছিল। দেন হচ্ছে আমাদের কিন্তু বুরিরাম ইউনাইটেড স্পোর্টস। এরপরে যে টিমটা রয়েছে টিম ভাইটালিটি AG.AL, এরপরে হচ্ছে ভাইটাস প্রো, তারপরে হচ্ছে RRQ Kazu, Evos Divine, Core Memory Sports and Loss Sports, Alpha 34, Pain Gaming, Rainbow 7, Vision System SPA, Dragon Sports, Hotspot Sports and Red Hawks. তো গাইস, এই ছোট একটা ভিডিওর মাধ্যমে কিন্তু এটা যে আপনাদেরকে সবকিছু বোঝানোর চেষ্টা করেছি। তো আপনারা কতটুকু এই ভিডিওটা দেখে বুঝেছেন বা কতটুকু আপনাদের উপকার হয়েছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই গাইস, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। তো আমার যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।